আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ গুড গ্লোবাল বিজনেস প্লাটফর্ম থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আলোচনা করব লাইভ গুড প্ল্যাটফর্মে আপনি কেন কাজ করবেন এবং এখানে কি কি কাজ আছে। আপনি মূলত অনলাইন থেকে ইনকাম করবেন বলে আমার ভিডিওটা ওপেন করেছেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো অনেকে অনেক সাইডে কাজ করেছেন, বিভিন্ন প্রতারণার শিকার হয়েছেন। এটা একটা কমন বিষয়। এখন অনলাইনে এত পরিমাণ মানুষ প্রতারিত হচ্ছে, এটা কল্পনার বাইরে। সে তুলনায় লাইভ গুড কোম্পানি অনেকদিন যাবৎ আস্থার সাথে কাজ করে যাচ্ছে। অনেকেই দেখা যায় যে রিয়েল সাইট পেলেও সেখানে একটা হিউজ পরিমাণ ডিপোজিট করতে হয়, সেই টাকাটা কিন্তু সবার থাকে না। যারা মধ্যবিত্ত তাদের পক্ষে কাজটা করা অনেক কষ্ট হয়ে যায়। সেখানে আপনি লাইভ গুড কোম্পানিতে পাচ্ছেন মাত্র 200 থেকে 300 টাকার বিনিময়ে আজীবন ইনকাম করার সুযোগ। আপনি এখান থেকে চাইলে দুই রকমভাবে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন যে প্রজেক্টগুলো রয়েছে, আপনি চাইলে এই প্রজেক্টগুলোর মাধ্যমে কাজ করে ইনকাম করতে পারবেন। আবার আপনার আইডিতে আপনার যে রেফার কোডটা থাকবে, আপনি এইটা দিয়ে অন্যদের ইনভাইট করেও এখান থেকে হিউজ পরিমাণ আয় করতে পারবেন। এবার বলি লাইভ গুড প্ল্যাটফর্মে কী কী প্রজেক্ট আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। Mobile recharge, drive offer, reselling, ad marketing, micro job, job post, ad দেখে স্যালারি নিতে পারবেন, welcome offer, digital service, rank, target bonus, crash line, e commerce, domain hosting, vendor apply, user fund, free Umrah Hajj. এই কাজগুলো আপনি কিভাবে করবেন দেখেন। এখানে প্রথমেই রয়েছে মোবাইল রিচার্জ। আপনার যদি মোবাইলে কোনো দোকান থাকে, আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করে একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার প্রয়োজনে আপনি আপনার ফোনেও এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন, তার বিনিময়ে আপনি এখান থেকে কমিশন পাবেন। তারপর রয়েছে ড্রাইভ অফার। অনেকে জানেন না যে ড্রাইভ অফারটা আসলে কী। ড্রাইভ অফার মূলত আপনার যে ফোনে এমবি মিনিট ভরেন সেটাই। এখানে এমবি মিনিট ভরেও আপনি এখান থেকে অনেক ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আপনি অনেক অফার পাবেন সব সিমের। এখানে দেখেন প্রথম যে অফারটা রয়েছে 2000 মিনিট 30 দিন মেয়াদ। এটা যদি আপনি 1258 টাকা দিয়ে কেনেন তাহলে এখান থেকে ক্যাশব্যাক পাবেন 220 টাকা। যদি আপনি ফোনের দোকান থেকে নিতেন বা আপনার ফোন থেকে অফারটা নিতেন তাহলে কিন্তু এই 220 টাকাটা পেতেন না। এখানে কিন্তু আপনি বিভিন্ন অফার পাবেন। এখানে যে আপনার যেটা পছন্দ, যে সিমে নেবেন সব সিমে কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন রিসেলিং। রিসেলিংটা মূলত কি? রিসেলিংটা হলো আপনি অ্যাপস থেকে আপনাদের কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে আপনি সেগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। তারপরে দেখেন অ্যাড মার্কেটিং, এখানে আপনি বিভিন্ন অ্যাড প্রচার করে ইনকাম করতে পারবেন। তারপরে রয়েছে মাইক্রো জব। মাইক্রো জবটা খুবই সহজ কাজ, একদমই ছোট ছোট, যেগুলো আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। এখানে মাইক্রো জবটা খুবই সহজ আর একদম ছোট ছোট কাজ। দেখেন এখানে আপনি কিন্তু ফেসবুক প্রোফাইল ফলো দিয়ে ইনকাম করতে পারবেন, তারপরে ইউটিউব ভিডিও দেখে, তারপরে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে। এখানে দেখেন খুবই ছোট ছোট কাজ রয়েছে, যেগুলো আপনি 20 থেকে 30 সেকেন্ড সময় লাগবে সর্বোচ্চ। এখানে অসংখ্য কাজ পাবেন দিনে, এগুলো কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তারপরে রয়েছে জব পোস্ট। আপনি এখানে বিভিন্ন জব পোস্ট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। অ্যাড দেখে ইনকাম করে এই 30 সেকেন্ডের এক একটা ভিডিওতে আপনি 1 টাকা করে ইনকাম করতে পারবেন। আপনি যে স্যালারিটা এখানে মাসে একবার পাবেন এমন না, এখানে আপনাকে কিছু শর্ত দেয়া থাকবে, আপনি এই শর্তগুলো পূরণ করলে মাসে অনেকবার এখান থেকে স্যালারি নিতে পারবেন। Welcome offer. Welcome অফারটা মূলত আপনি এখান থেকে ভিডিও দেখে কাজ শিখে ইনকাম করতে পারবেন, আবার এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন 10টা সেকশন থাকবে, এই 10টা সেকশনে মোট 30টা ভিডিও থাকবে। এই 30টা ভিডিও দেখেও কিন্তু আপনি এখান থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। ডিজিটাল সার্ভিস, এখানে আপনি বিভিন্ন ডিজিটাল সার্ভিস নিয়ে ইনকাম করতে পারবেন। তারপরে র্যাঙ্ক অর্জনের মাধ্যমে আপনি বিদেশ ভ্রমণ করতে পারবেন, আপনার সাথে আপনার পরিবারের 2-3 জনকেও নিতে পারবেন। তারপর রয়েছে টার্গেট বোনাস, আপনি এখান থেকে প্রতিদিন বিভিন্ন টার্গেটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। ক্রাশ লাইন, এখান থেকে আপনি আপনার মেম্বার বা আপলাইন থেকে ইনকাম করতে পারবেন। তারপরে রয়েছে ই-কমার্স, এটা এখনো চালু হয়নি, কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। তারপরে ডোমেইন হোস্টিং, এই ডোমেইন হোস্টিংটা আপনাকে এখানে ভিডিও আছে কিছু, সেই ভিডিওগুলো দেখে শিখতে হবে। তারপর রয়েছে তারপর দেখুন ভেন্ডার অ্যাপ্লাই। ভেন্ডার অ্যাপ্লাইটা অনেক আকর্ষণীয়। এটাতে রয়েছে আপনার যদি অফলাইনে কোনো দোকান থাকে, আপনি সেই দোকানের প্রোডাক্টগুলো অ্যাপসের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এখানে যদি আপনার দোকানের নাম, ঠিকানা, নাম্বার দেন, তাহলে এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে কোম্পানি থেকে আপনার দোকানে যাবে, সেখান থেকে আপনার দোকানে গিয়ে যে প্রোডাক্টগুলো পছন্দ হবে কোম্পানি সেগুলো কিনে আনবে। ইউজার ফান্ড, এই ইউজার ফান্ড থেকে আপনি কিন্তু যে কোনো বিপদে, যে কোনো জরুরি প্রয়োজনে এখান থেকে টাকা নিতে পারবেন। ফ্রি ওমরা হজ, এখানে আপনি কোম্পানি থেকে কিছু টার্গেট পূরণের মাধ্যমে ফ্রিতে ওমরা হজ করতে পারবেন।
এখানে আপনি মূলত সবগুলো প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। আমার জানা মতে লাইভ গুড কোম্পানি যে সকল সুযোগ সুবিধা দিচ্ছে সেগুলো কিন্তু অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। আপনি এখান থেকে কোনো তো আপনি লাইভ গুড প্লাটফর্ম সম্পর্কে আরও যাচাই বাছাই করুন, দেখুন, বুঝুন, তারপরে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হন। এখান থেকে আপনার আমরা গ্যারান্টি সহকারে দিতে পারবো যে এখানে আপনি কখনো ঠকবেন না আর এই প্ল্যাটফর্মটা কখনো যাবে না। আপনি এখান থেকে সারা জীবন ইনকাম করতে পারবেন। আপনি যাতে এখান থেকে ভালোভাবে ইনকাম করতে পারেন সেজন্য আমরা আপনাকে সবসময় সাহায্য করব। এখানে প্রতিদিন ধরেন সন্ধ্যা 7টা এবং রাত 9টায় মিটিং হয়। আপনি এই মিটিংগুলোর মাধ্যমে খুব সুন্দরভাবে কাজগুলো শিখে নিতে পারবেন।